আমি এটা হাতে আর্ট করছি দেখে তোমরা হাতে আর্ট করবে না পরীক্ষার খাতায়। পরীক্ষার খাতায় প্রচুর টাইম পাবা। আমাদের সময় 2টা রাইটিং লিখতে হয়েছিল আর 20টা এমসিকিউ মনে হয়, নাকি 3টা রাইটিং ছিল। তো যাই হোক, আমি ওই দিন আমাদের চিটাগাং বোর্ডে পরে পরীক্ষা শুরু হয়েছিল মনে হয় জানো। আমি পরীক্ষা শেষ হওয়ার আধা ঘন্টা নাকি 1 ঘন্টা আগেই বোর্ড হল ত্যাগ করছি বোর্ড পরীক্ষায়। তো ওই দিন হলের যে সচিব ছিল উনি এসে বলছিল যে বৃষ্টি হচ্ছিল, তো বলছিল কারণ আমাদের চিটাগাংয়ে একটু বৃষ্টি হইলে মাঝে মাঝে জোয়ারের কারণে পানি ওঠে, তো বলছিল যে চলে যেতে পারো, ওই জন্য আমি আগে চলে আসছিলাম। আর ict পরীক্ষায় আমার কলেজের টার্ম 4টা পরীক্ষায় আমি কোনোটাতেই 1.5 ঘন্টার বেশি পরীক্ষা দিইনি। 3 ঘন্টা পরীক্ষা, আধা ঘন্টা তো মাস্ট এমসিকিউ লিখতে বসে থাকতে হইতো, তারপরে আর 1 ঘন্টা 15 মিনিট ম্যাক্সিমাম, তার মধ্যে আমি 5টা সৃজনশীল লিখে বাইরে যেতাম, কারণ আমার টাইম লাগতো না। html 2টা লিখতে কতক্ষণ টাইম লাগে, 2টা সি প্রোগ্রামিং লিখতে কতক্ষণ টাইম লাগে, একটা ট্রুথ টেবিল করে দিবা শেষ। আমি চ্যাপ্টার 1 চ্যাপ্টার 2 টাচ করা পছন্দ করতাম না, করি না।